ফকির সাহেব বলছে, খলিফা, বাচ্চাটার সম্বন্ধে আপনি জানেন কি? কয় না। খলিফা গো, এই বাচ্চাটা আমার এক বছর কাল পর্যন্ত এই বাচ্চাটা কবরের মধ্যে জিন্দা ছিল। যেরকম সুবহানাল্লাহ। কি এক বছর কাল জিন্দা ছিল। খলিফা, সেই বাচ্চাটা নিয়ে আমি কারো দরবারে কোনোদিন যাই নাই, আজকে সর্বপ্রথম আপনার দরবারে আসলাম, আপনি আমাকে ধমক দিলেন। খলিফা ওমর বলছে, ও ফকির রে, এক বছর কাল কেমন করে কবরে রইল, আমাকে কি শোনাবা, আমাকে কিছু জানাবা? ওই মানুষটা যুবকটা ফকিরটা বলছে, খলিফা, এক সময় আমার অভাব ছিল গো, আমার বিবি বড় পরহেজগারি ছিল, আমার মা বড় পরহেজগারি ছিল, আমার বিবি কোরআন পড়নেওয়ালা ছিল, অভাব থাকাকালীন তবু আল্লাহ আজান অমান্য করে নাই, না খেয়া না খেয়া আল্লাহর ইবাদত করেছিলাম। একদিন বাড়িতে এসে দেখছিলাম আমার বিবি চোখের পানি ফেলে কাঁদতেছে, আমার বিবি চোখ দিয়ে পানি টপ টপ করে পড়তেছে। আমি বললাম, বিবি রে, কেন কান্দ, কি হয়েছে তোমার? স্বামী গো, 3 দিন চলে যায়, আজকে রান্না করার মতন একটা দানা ঘরের মধ্যে না। ওদিন আমি বিবির কাছে ওয়াদা করলাম, বিবি রে কান্দিস না, আজকে আমি বিদেশে সফরে চলে যাব, কামে চলে যাব, তুমি বাড়িতে থাকবা, আমি বিদেশ থেকে টাকা পাঠিয়ে দেব, তোর আর কষ্ট হবে না। খলিফা মুসলিমিন, ওই সময় আমার বিবি গর্ভবতী ছিলেন। আমার বিবি কইছে, না স্বামী, কিছুদিন আগে তোমার বাবা মারা গেল, মা মারা গেল, আপনার ভাই নাই, আপনার বোন নাই, আমি তোমার একটা বিবি, আমি বড় গর্ভবতী অসহায় নারী, আমাকে জারি চলে যাবে, কতদিনে আসবে, আমার নিদান কালে কে গো দাঁড়াইবে, আপনি খবরদার বিদেশে যাবেন না। আমি ওই দিন বলছিলাম খলিফা, বিবিকে বলছিলাম আজকে হাজারো বাধা দিলে আমি বিদেশে যাব। ওই দিন আমার বিবি বলছে, স্বামী গো, তোমার হাতের বাচ্চাটা আল্লাহ আমার পেটে দিয়েছে, এই বাচ্চাটার দায়িত্ব কে মানে নেবে? ওই দিন বলছিলাম বিবি রে, আমি আমার বাচ্চাটা তোর পেটে আল্লাহ দিয়েছে, আমি আল্লাহর উপরে তাওয়াক্কুল তো করলাম, আল্লাহর উপরে ভরসা রাখিয়ে গেলাম, আমার বাচ্চা আল্লাহ হেফাজত করবে। জোরে কোন সুবহানাল্লাহ। খলিফা, এই কথা বলি আমি বিদেশে চলে গেছিলাম কাজ কাম করতে, টাকা পারে দে বিবি খায়, বছর কাল হয়ে যায়, আমার বিবির প্রসব বেদনা কাল শুরু হয়ে যায়। গ্রামের মহিলারা সবাই এসে একটা মেয়ে যদি বাচ্চা হয়, যতক্ষণ পর্যন্ত মেয়েটা নর্মালে বাচ্চা হবে না, গ্রামের সব শাশুড়িরা কান্দে, আল্লাহ আল্লাহ আমার বৌমাকে নর্মালে বাচ্চারা হারিয়ে আল্লাহ। সবাই কান্দে, নর্মালে বাচ্চারা না হলে স্বামী টেনশনে পড়ে যায়, শ্বশুর টেনশনে পড়ে যায়, মেয়েটার মা বাবা বড় টেনশনে পড়ে যায়। খলিফা মুসলিমিন, আমি বাড়িতে ছিলাম না, আমার বিবির প্রসবের জ্বালা শুরু হয়ে গেছে। গ্রামের মহিলারা আমার বিবি ধাত্রী হয়ে বাচ্চা খালাস করতে গেছিল, আমার বিবির বাচ্চা দুনিয়া আসে নাই, আমার বিবির পেটে বাচ্চা থাকাকালীন আমার বিবি ইন্তেকাল হয়ে গেছে। খলিফা গো, আমার ঠিকানা গ্রামের মানুষ জানে না, আমার বিবি ইন্তেকাল হয়ে গেছে। কন্ত বাবা, কোন যুবক যদি বিদেশে যায়, তারা যদি ঠিকানা কেউ না জানে, তার বিবি যদি মারা যায়, গ্রামের মানুষ মাটি দিবে কিনা? দেবে না, মাটি দেবে। আবারে মুসলমানের কর্তব্য হলো, কোন মানুষ যদি অসহায় হয়ে থাকে, কেউ নাই, ফকির একটা মারা যায়, ওই মুসলমানের কর্তব্য হলো ওই মানুষটাকে তাড়াতাড়ি কবরস্থান করে দেওয়া। আমি ছাত্র জীবনে দেখছিলাম গোলকগঞ্জ রহমতগঞ্জ পড়তে, গোলকগঞ্জ রেল গেমটিতে রেল স্টেশনে একটা মানুষ রেল স্টেশনে মাথায় টুপি, মাথায় ভিক্ষা করা ছিল গো টোপলা, রাত্রিকালে শুয়েছিল, রেল স্টেশনে মারা গেছিল। আমরা সকালবেলা মাদ্রাসা আসি শুনলাম আব্দুল মকিদ হুজুর সাহেব বলল, বাবারে যাও তো যাও, রেল স্টেশনে একটা মুসলমান বলে মুসলমান ফকির মারা গেছে। সব মাদ্রাসার বাচ্চারা দিলাম, যারা যারা শুনে গেলাম। ওই সময় নওশাদ প্রিন্সিপালের বিবি বাঁচি ছিল গো, উনি বলছে, হুজুর আমার এই ফকিরটা যত খরচ, যত কাপড়ের পয়সা আমি দিয়ে দেব, এনার যত কর্ম করা লাগে আমি করব, আমার জমিনে ওনাকে মাটি দেওয়া হবে। যেরকম সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বলছে কুল্লে মুসলিমিনা খাতুন, প্রত্যেকটা মুসলমান আমরা ভাই ভাই, আমার মাঝে কোনো হাই কাজিয়া নাই। খলিফা মুসলিমিন, আমার বিবিকে মানুষ সবাই গ্রামের মানুষ মাটি দিয়েছে, আমার বিবির পেটের বাচ্চা দুনিয়ার আসে। এক বছর কাল চলে গেছে, আমি বহুত আশা করে আসলাম আমার বিবি বাচ্চা বোঝা আল্লাহ হেফাজত করছে, বিবি সুখে আছে। খলিফা মুসলিমিন বাড়িতে এসে দেখলাম আমার বাড়িতে জঙ্গল হয়ে গেছে, আমার বাড়িতে জঙ্গল হয়ে আছে, বাড়ির কোনো সিন নাই। গ্রামের মানুষকে বলি, ভাই রে, আমার বিবি কই, আমার বাচ্চা কই, আমার বাড়িতে তো জঙ্গল কে, আমার আদরের বিবি কোথায় আছে? গ্রামের মহিলারা বলছে, ও খলিফা, গ্রামের মহিলা আমাকে বলছে, ও যুবক, তুমি বিদেশে যাওয়ার পরে তোমার বিবি ইন্তেকাল হয়েছে, তোমার বিবির পেটের বাচ্চা খালাস হয় নাই, অবস্থায় কবরে চলে গেছি। ও খলিফা, আমি কান্দি, বিবি রে, যাবার দিন তুই হাজার বার বাধা করছো, স্বামী আপনি বিদেশে যান না, বাড়িতে আসি জীবনে আর আমার দেখতে পারলেন না। খলিফা যাবার দিন আমার পা ধরে কাঁদছিল, হাত ধরে কাঁদছিল, আমি বুঝতে পারি নাই আমার বিবি ইন্তেকাল হয়ে যাবে। খলিফা মুসলিমিন, আমি কান্দে এই জঙ্গলের বাড়িতে, সন্ধে হয়ে যায়, গ্রামের মানুষ সবাই ডাকা, বাবা আয়, তোর বিবি তো নাই, মারা গেছে, কেন কান্দে বাড়িতে আয়। ওই বাড়িতে রইলাম, একটা পাশের বাড়ি গেলাম, ওই বাড়িতে খানা খাইলাম। রাত্রি গভীর রাত হয়ে গেছে, আমি বিছনায় ঘুমাতে পারি না, মহব্বতের বিবির জানা। ও গলিবা মুসলিমিন, গভীর রাতে উঠি আর দেখি ওই বাড়ির সামনে একটা আলো দেখা যায়, জমিন থেকে আকাশ পর্যন্ত একটা আলো। আমি ভয় পাইলাম, এটা কিসের আলো রে, কিসের আলো হয়ে আছে? আমি বস করে ঘরে ঢুকলাম। ঢোকার পরে রাত্রি হয়ে গেল। কিছুক্ষণ পরে বাড়ির মানুষকে জিজ্ঞাসা করে, ভাই তোমরা রাত্রি করে বাইরে যাও না? কেন? আমি আজকে রাতে তোমার বাড়িতে ছিলাম, আমি ঘর থেকে বাইরে বেরিয়ে দেখি ওই দিকে একটা আলো দেখা যায়, আকাশ থেকে জমিন পর্যন্ত। আলোটা কেন হয়? ওই বাড়িওয়ালা আমাকে বলছিল, রে যুবক, যেদিন থেকে তোর বিবিকে ওই জায়গায় কবর দেওয়া হয় ওদিন থেকে আলোটা হয়। সেই জন্য আমরা গ্রামের মানুষ রাত্রিকালে বাইরে বেরাই না। খলিফা বলল, তারপরে? খলিফা বললেন, আমি কান্দি, আল্লাহ আমার বিবি জীবনে একটু নামাজ কাজা করে নাই, আমার বিবি কোনোদিন বিপর্দায় চলে নাই, আল্লাহ আমার বিবির আযাব কেন মানুষ দেখবে? খলিফা, তারপরে দিন আমি আর ঘুমাইলাম না। আমি দেখলাম গ্রামের মানুষ সবাই ঘুমিয়ে গিয়েছে, আমার মহব্বতের বিবির কত মনে পড়ে গেল। আজকে আমি ওই আলোর দিকে যাব, কি বলে আমার বিবির কবর দিয়েছিলেন, আজকে আমি মাটি দিতে পারি নাই, আমি আমার বিবির কবরটা দেখি একবার জিয়ারত করব। খলিফাই আশা করি গভীর আজ একাই চলে যায়, ওই কবরের পাশে যত দূরে যায় আলোটা সামনে পড়ে, আলোটার কোনো স্বাদ নাই, কোনো ধরনের খারাপ না। আমি যখন গেলাম দেখি হয় ওই কবরটা থেকে আকাশ পর্যন্ত আলো হইতেছে। দেখি কবরটা মনে হয় জিন্দা মানুষের কবর, অল্প আগে বোধহয় কে মাটি দিয়ে গেল। আমি ভাবলাম রে এটি বোধহয় আমার বিবির কবর হবে, আমার তো এখন কেউ নাই, আমি মরণের সময় আমার বিবিকে দেখতে পারি নাই। ও খলিফা, আশা করে কবরের মাটি আমি গভীরেতে আসতে সারাই, আমার বিবির মুখের কাটিংটা একবার দেখে যায়। খলিফা মুসলিম কবরের মাটি উপরে সারে দেখি মনে হয় কবরের উপরে ছাউনি গুলা এখন বোধহয় মানুষ মাটি দিয়ে গেল। যেরকম সুবহানাল্লাহ। খলিফা উপরে মাটি যখন সারে প্রথম ছাউনি পাইলাম, দ্বিতীয় ছাউনি যখন কবরের স্থান পাইলাম ওটাও সারাইলাম। সারাইয়া যখন লাস্টের মধ্যে আমি কবরের মাটি সারাইয়া আমি লাস্ট ছাউনি বাখলা যখন সারাবো, সারাইয়া দেখি আমার বিবির মাথার থেকে কমর পর্যন্ত জিন্দা মানুষের মতন, আর কমর থেকে পা পর্যন্ত হাড্ডি হয়েছে। আমার এই বাচ্চাটা এনার মার বুকের মধ্যে বসে দুধ পান করে, মার বুকে খেলাধুলা করি।
খলিফা, আমি দেখছি আমার বাচ্চাটা এনার মার বুকের মধ্যে বসি দুধ পান করতেছে, মার বুকে খেলা করতেছে। আমি বাচ্চারা আস্তে করে তুলে নিলাম। বাচ্চারা তুলে নেওয়ার পরে কবরটা যখন সমাধা করে দিলাম, আর কোনো আলো নাই। বাড়ি নিয়েছিলাম, কথাটা কার কাছে প্রকাশ করবো খলিফা? কেউ দেশের মানুষ বিশ্বাস করবে না। এটা আমার বিবির পেটের বাচ্চা, আমার বাচ্চা, আমার বিবির এক বছর কাল পর্যন্ত বাচ্চাটা এনার মা বুকের মধ্যে জিন্দা অবস্থায় পাইলাম। আমার বিবির মা পাতাকে কমর পর্যন্ত জিন্দা মানুষের মতো, আর কমর থেকে পা পর্যন্ত শুধু হাড্ডি। ও খলিফা, এই বাচ্চাটা নিয়ে সর্বপ্রথম তোমার বাড়িতে আসলাম। তোমার বলে ফকির রে, আর বলে রে বাচ্চাটা রে, আমি নাকি বিদ্যা শিখাবো, এনাকে যত খরচ আমি বহন করব। ও ফকির রে, এই বাচ্চাটা দুনিয়ার বুকে বড় আল্লাহর ওলি হয়ে মারা যাবে। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ নবী বলেন, ইযা মাতাল ইনসানু ইয়ানকাতালহু আমালাহু। নবী বললেন, মানুষের মৃত্যুর পরে মানুষের সব আমল গোলা, নেক আমল গোলা কবরে গেলে বন্ধ হয়ে যায়। নবী বলে, ইল্লা মিন সালাসাতিন, তিনটা আমল কবরবাসীর বন্ধ হয় না। আবার নবী বলেন, সাদাকাতুল জারিয়া, যারা দুনিয়ার বুকে সাদকা জারিয়া করিয়া দেয়, দান খয়রাত করিয়া দেয়, আল্লাহ রাসূল বলো তার আমলটা কবরবাসী বন্ধ থাকে না। আবার নবী বলেন, যারা ইলম শিখে অপরকে শিক্ষা দেয়, তার সওয়াবটা মা বাবা পেয়ে থাকে। আলমিহি আনতাফাহু বিহি, আল্লাহ রাসূল বলেন, আলাদুন সালিহুন ইয়াদউ লাহু, অনেক সন্তান যদি দোয়া করে, সেই সন্তানের দোয়া সরাসরি কবরবাসী পাওয়া যায়। সেই জন্য বলছে, ও রূপসীর বন্ধুরে, ও রূপসীর বাবারা, মা বোনেরা, আজকে তোমার মা কবরে আছে গো, কোনদিন কবরের কাছে যান নাই, কবরটা দেখতে যান নাই। গভীর রাতে হলেও তোর বাবা কবরে যতই কষ্ট হোক না কেন কোনদিন আপনি দেখতেও যান নাই। এই আদরের মাটার জন্য, আব্বাটার জন্য আজকে এই কবরস্থানে সবার আগে যেতে হবে বাবা।
সেই কবরস্থানের জন্য আমি পাঁচটা বাবার জন্য সর্বপ্রথম দোয়া করতে যাই গো। পাঁচটা বাবার নাম ধরে দোয়া করতে যাই। আমি চাই গো আসুন গো, সর্বপ্রথম পাঁচটা বাবা আমি দোয়া করবো গো, কার মা নাই কার বাবা নাই, 10,000 টাকা সর্বপ্রথম যারা একটা নাম দেবেন এই কবরস্থানের জন্য, মার জন্য বাবার জন্য 10,000 টাকা যারা দিবেন গো, তোমার মা বাবার কবর আল্লাহ জান্নাতের বাগান করে রাখবে। আছে কোন বাবা? তারপরে বক্তব্য রাখবো শোনা, একটা বাবার কাছে চাইলাম 10,000 টাকা। একটা বাবা কে আছেন গো? একটা মা কে আছেন? তোর বাবা কবরে পড়ে আছে, তোর মা কবরে পড়ে আছে। 10,000 টাকা চাইলাম, মা ও মা আজকে দিতে পারেন না, নামটা লেখে দিয়ে যাবেন, যতদিন পর্যন্ত তোর মা বাবা কবরে পড়ে থাকবে এই কবরের সওয়াব হয়ে থাকবে। বিশাল এক কবরস্থান ছিল। আব্বারে ধুপড়ি ওই কালাঞ্চি পাড়ার নাম শুনছেন, মোর বেটির বাড়ি ওই সমাজে, কালাঞ্চি পাড়ার সমাজ হলো আমার ছোট বেটির বাড়ি, বিশাল কবরস্থান বাবারে। এইবার শুনলাম চারতলা হয়ে গেল। আল্লাহ তিন চারটে মোড়দা মাটি দিল, কিভাবে কবরস্থানে মাটি দেয় গো? চুল পরিমাণ জমি নেয় না গো। চারতলা যদি হয়ে যায় বিশাল কবরস্থান গো, কত মানুষ তাদের শুয়ে আছে গো। ওই কবরস্থানের খাদেম আছে ধুবড়ি, দেখবেন কিতাব আছে রে, কবরস্থানে খাদেম রাত্রিকালে ঘুমাইছিলেন। ওই কবরস্থানের মধ্যে স্বপ্নের মধ্যে দেখতেছে, কবরস্থানে খাদেম স্বপ্ন পাইতেছে। স্বপ্নে দেখে এই কবরস্থানে সব মানুষ কত হাসি খুশি করতেছে, কত আনন্দ করতেছে। আর কবরস্থানে খাদেম দেখে একটা মানুষ খালি কান্দে আর কান্দে, হাসে না, কিছুই বলে না। কবরস্থানে খাদেম স্বপ্নে যে বড় ভাই রে, সবাই কবরের খবর ভালো, সবাই হাসে, কোনো আনন্দ করে, তুমি এত কান্দ কেন? তোর মনে কেন খুশি নেই, কি হয়েছে? স্বপ্নতে বলছিল, ও কবরস্থান খাদেম, আমার একটা সন্তান দুনিয়ায় ছিল, একটা বেটা দুনিয়ায় ছিল, ভালো কাম করে না, হাজারো সম্পত্তি আমি রেখে আসছি, আমার নামে দান খয়রাত করে না, নামাজও পড়ে না, আজকে এই সন্তানের জন্য আমি কবরে আযাব ভুগতেছি। ওই খাদেম বলছে, ও বাবা, তোমার বেটার নাম কি, বাড়ি কোথায় ছিল তোমার? অমুক জায়গায় বাড়ি ছিল। আমার বেটার নাম অমুক, দয়া করি যদি পারেন খাদেম সাহেব আমার বেটাকে বলে দিবেন আমি কত সম্পত্তি কষ্ট করে রাখছিলাম, আমার নামে যদি সাদকা জারিয়া করে দেয় আর পাঁচ ওয়াক্ত নামাজ যদি পড়ে, আল্লাহ আমার কবরটাকে আল্লাহ জান্নাতের বাগান করে রাখবে। যেরকম সুবহানাল্লাহ। খাদেম স্বপ্ন ভাঙি তারপরে দিন ঠিক না অনুযায়ী নাম অনুযায়ী যেতে যেতে ওই গ্রামে পৌঁছে গেলেন। যে হ্যাঁ, নাম জিজ্ঞাসা করলেন, অমুক নামের ছেলে কাই? ছেলে ধরা পড়ে গেল, তোর নাম অমুক? হ্যাঁ। তোমার বাবার নাম অমুক, তোমার আব্বা কোথায়? মারা গেছে। কোথায় মাটি দিছ? অমুক কবরস্থানে। খাদেম বলছে, বাবা রে, গত রাতে স্বপ্ন পেয়েছিলাম তোর বাবা বড় কষ্ট, তুই নামাজ পড়বা, তোর বাবার নামে তুমি দান খয়রাত করবা, তোমার বাবার কষ্ট আমি নিজে দেখলাম। যুবক শুনিয়ে কান্দা শুরু করে দিয়েছে, আল্লাহ আমি একটা সন্তান হইয়া বাবার জন্য কিছুই করতে পারলাম না। তারপরে দিন কবরস্থানে খাদেমের কথা শুনি ছেলে নামাজ পাঁচ ওয়াক্ত পড়া শুরু করলেন, ফকির মিসকিনকে গ্রামে যত সাদকা জারিয়া করে দেওয়া শুরু করলেন। কিছুদিন পরে ওই কবরস্থানে খাদেম দেখতেছে ওই বুড়াটা মানুষটা যেমন সবাই হাসে ইও হাসতেছে। খাদেম বলে, ভাই রে ভাই, কদিন আগে দেখলাম তোর মান মেজাজ খারাপ, আজকে কেন হাসতেছো? হুজুর আপনি আমার ছেলের কাছে গেছেন, আমার ছেলেকে নামাজের কথা বলছিলেন, আমার ছেলেকে দানের কথা বলছিলেন, আমার ছেলে সাদকা জানিয়ে দেয়, আল্লাহ আমার সন্তানের দান ওসিলা করি আমার কবরটা জান্নাতের বাগান করে দেয়। জোরে হুম সুবহানাল্লাহ। নাই দেখবে। সেই জন্য বাবা আছেন গো, একটা বাবা যদি বলেন হুজুর আমার বাবা কবরের মধ্যে পড়ে আছে, হুজুর আমার মা কবরের মধ্যে পড়ে আছে, হুজুর 5000 টাকা আমি এই কবরস্থানের জন্য ওয়াদা করে সাদকা দিয়ে দিলাম, আমি afsar molana দোয়া করি যাব, আল্লাহ তোকে আল্লাহ জান্নাতে থাকবে, আল্লাহ তোর মাকে জান্নাতের বাগানে রাখবে। এমন একটা বাবা একজন যদি ওয়াদা করে যান, দোয়া করে যান রে সোনা রাতি চলে যান, একটা বাবা ওয়াদা দেন ওয়ালা 5000 টাকা এই কবরস্থানের উন্নতির জন্য একটা নাম পেয়ে দোয়া করে যান। কি আছেন বাবা? একদম বাবা কি আছেন? 5000 টাকা আজকে দিতে না পারে ওয়াদা দিয়ে যায়।
শফিউর রহমান আছে এখানে। আয় শফিউর আয় রে, দোয়া নিয়ে যা, দোয়া করিম রে। তোমার মা আছে, বাবা আছে, আল্লাহ শফিউর রহমানের মা আছে, আল্লাহ বাবা আছে। আল্লাহ 5000 টাকা দান করলো, আল্লাহ নগদ 2000 দিল, 3000 কবরস্থান কমিটির খাতায় রেখে রাখলো। যেরকম সুবহানাল্লাহ। একটু হাত তুলে দোয়া করলাম আমি, ওগো আল্লাহ, ওগো মাওলা, দেখে রে তাকাইয়া শফিউর রহমান ভাই আমার আল্লাহ 5000 টাকা দান করলো এই কবরস্থান রাখিয়া, মা বাবা আছে মাওলা বাসিয়া, হায়াতের মাওলা বানায়া। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।